ও মাই গড, জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এ কি পড়লো এবং তার এসব কি দেখা যাচ্ছে, এটা কি ভাবা যায়?
তিনি
একটা ড্রেস আপ পরেছে এবং তার শরীরের সব অংশই দেখা যাচ্ছে এবং তার পোশাকের কোনো নেই ছিঁড়িবিড়ি এই নায়িকা। হঠাৎ করে এই নায়িকার এ কি হয়ে গেল?
হঠাৎ
তিনি কেন দিন দিন এসব আজে বাজে ড্রেস আপ পরে সোশ্যাল মিডিয়ায় আসছে, আমি কিছুই বুঝছি না। আপনারা বুঝে থাকলে অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন।
না
অপু বিশ্বাসকে বাংলাদেশের ঢালিউড কুইন বলা হয়, আর সেই ঢালিউড কুইন যদি এরকম ভুলভাল করে তাহলে নর্মাল কুইনরা কি করবে? অনেকে অপু বিশ্বাসকে অনেক বেশি পছন্দ করতো, কিন্তু এই ড্রেস আপের কারণে এই নায়িকাকে অনেকে ইদানিং অনেক ইগনোর করে এবং অপছন্দ করে।
বে
কিন্তু অপু বিশ্বাসকে এর আগে কিন্তু এই টাইপসের পোশাক পরতে কখনোই দেখা যায়নি। ইদানিং তিনি যেরকম পোশাক আশাক পরছে, অপু বিশ্বাসকে কাউকে আকৃষ্ট করার জন্য এইসব ড্রেস পরছে নাকি নিজের মতামতের ইচ্ছাতেই পরছে, নাকি অপু বিশ্বাস কাউকে জেলাস করার জন্য এইসব ড্রেস আপ পরছে এবং শাকিব খানকে পটায় রাখার জন্য এইসব ড্রেস আপ পরছে, কি মনে হচ্ছে আপনাদের ভিউয়ার্স কমেন্ট করে জানান।
ছে
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।